আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি তথ্যবহুল ভিডিও নিয়ে। বর্তমানে স্ক্রিনে আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন, যে ছবিটিতে লেখা রয়েছে অফলোড। এর আগে বাংলাদেশ থেকে অনেককেই অফলোড করে দেওয়া হয়েছে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে। মূলত দুবাইতে কিংবা মালয়েশিয়াতে যারা যাচ্ছিলেন ম্যান পাওয়ার না করে এদেরকে অফলোড করে দেওয়া হয়েছে, কিংবা বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশ অফিসার ভেবেছে যে উনি দুবাইতে গিয়ে কিংবা মালয়েশিয়াতে গিয়ে ট্যুরিস্ট ভিসাতে যাচ্ছে আর ফেরত আসবে না, মূলত এই কারণেই অফলোড করে দেওয়া হতো। আর বর্তমানে যে অফলোডের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু করা হয়েছে পেট্রাপোল ইমিগ্রেশন থেকে, ইন্ডিয়ান ইমিগ্রেশন থেকে অফলোড করে দেওয়া হয়েছে। এরপর উনাকে এফআরআরও থেকে, ফরেন রিজনাল রেজিস্ট্রেশন অফিস থেকে এক্সিট পারমিট নিতে হবে, এই অফলোডটা তাকে কাটাতে হবে এবং কি তারপরেই উনি বাংলাদেশে আসতে পারবেন। মূলত এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। উনি কলকাতার একটি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, সেই হসপিটালের নাম কিন্তু এখন আপনি যে ইন্ডিয়ান ভিসাটা পাবেন ভিসাটার মধ্যে লেখা থাকবে, এবং কি সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা থাকবে ট্রিটমেন্ট অ্যাট অনলি, আপনি শুধুমাত্র ওই হসপিটালেই ট্রিটমেন্ট করতে পারবেন। এবং কি আরেকটা লাইনে লেখা থাকে, যদি আপনি হসপিটাল চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনাকে F R R O foreign regional registration office থেকে আপনাকে পারমিশন নিতে হবে। তো বিপত্তি ওনার এখানেই ঘটেছে। উনি একটা কলকাতার হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করে এবং কি উনি ট্রিটমেন্ট করান অন্য একটি হসপিটালে উইদাউট এনি পারমিশন। উনি এফআরআরওতে কোনো পারমিশন নেননি। তো ফেরার সময় কিন্তু পেট্রাপোল ইমিগ্রেশন অফিসার তাকে জিজ্ঞেস করেছিলেন আপনি কোথায় ট্রিটমেন্ট নিয়েছেন। তো উনি উনার ট্রিটমেন্টের কাগজগুলো যখন ইমিগ্রেশন অফিসারকে দিয়েছেন এবং কি সেই ভিসার উপর যে হসপিটালের নাম লেখা রয়েছে আর উনি যে কাগজগুলি সাবমিট করেছে সেগুলো যখন এক দেখতে পায়নি, তখন তাকে অফলোড সিল দিয়ে দেওয়া হয়েছে এবং কি বলা হয়েছে এফআরআরও থেকে এক্সিট পারমিট নিয়ে এই অফলোড কাটিয়ে তারপর তাকে দেশে ফিরতে হবে। আর বর্তমানে যে সংবাদটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি আজকে একটি জাতীয় সংবাদে প্রকাশ হয়েছে, আর টিভিতে প্রকাশ করা হয়েছে এই সংবাদ, যেখানে বলা হয়েছে প্রচুর পরিমাণে বাংলাদেশি ইন্ডিয়াতে গিয়ে আটকা পড়েছে, তারা দেশে ফেরত আসতে পারছে না। ইন্ডিয়ান সরকার কিন্তু নতুন করে নিয়ম করেছে যে আপনি যে হসপিটালে কাগজ নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করবেন শুধুমাত্র ওই হসপিটালেই ট্রিটমেন্ট করতে হবে, তা না হলে এফআরআরও থেকে এক্সিট আপনাকে হসপিটাল পরিবর্তনের পারমিশন নিতে হবে। তো যারা এই কাজটি করেনি তারা ফেরার সময় ইমিগ্রেশন থেকে ফেরত গিয়েছে, তারা দেশে ফেরত আসতে পারেনি।
তো এদেরকে কিন্তু ইমিগ্রেশন অফিস থেকে বলা হয়েছে এদের এফআরআরও করে তারপর হসপিটাল পরিবর্তন করে তারপর দেশে আসবেন। এই সংবাদে কিন্তু একজনের কথা বলা হয়েছে যিনি কলকাতার ট্রিটমেন্টের কাগজ নিয়ে গিয়েছিলেন ইন্ডিয়াতে, কিন্তু পরবর্তীতে উনি হায়দ্রাবাদ সম্পর্কে জানতে পেরেছে সেখানে এর থেকে ভালো ট্রিটমেন্ট করা যাবে। তো সেখানে এসে হায়দ্রাবাদে ট্রিটমেন্ট করে বাংলাদেশে ফেরার পথে পেট্রাপোল ইমিগ্রেশন তাকে আটকিয়ে দিয়েছে। পেট্রাপোল ইমিগ্রেশন বলেছে আপনার চিকিৎসা করার কথা ছিল কলকাতাতে, আপনি কেন গিয়েছেন হায়দ্রাবাদে? এখন এফআরআরও থেকে তাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং কি এক্সিট পারমিট নিতে হবে। এবং কি বলা হয়েছে যে এই এফআরআরওতে কিন্তু দীর্ঘ সময় লাগছে, খুব দ্রুত সময়ের মধ্যে এক্সিট পারমিট পাওয়া যাচ্ছে না। সেখানে তিন থেকে চার দিন সাত দিন পর্যন্ত মানুষ ওয়েট করতেছে, এখন পর্যন্ত তারা এক্সিট পারমিট পায়নি। তো সামনে যারা ভারতে যাবার কথা ভাবছেন এবং কি মেডিকেল ভিসা নিয়ে যারা যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু বিষয়টা খেয়াল রাখবেন, আপনার ভিসার উপর কোন হসপিটালের নাম লেখা রয়েছে। সবথেকে আপনাকে গুরুত্বপূর্ণ খেয়াল রাখতে হবে, আপনি যখন মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন আপনি কোন হসপিটালে চিকিৎসা করতে যাবেন সেই হসপিটালেরই আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কি সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার জমা দিয়ে আপনি মেডিকেল ভিসা নেবেন এবং কি অবশ্যই আপনি সেই হসপিটালে গিয়েই ট্রিটমেন্ট করবেন। যদি কোনো কারণে আপনাকে হসপিটাল পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই এফআরআরওতে রেজিস্ট্রেশন করে হসপিটাল পরিবর্তন করতে হবে। এবং কি এর আগে কিন্তু আরেকজনের কথা বলেছিলাম যিনি যাকে আটকে দেওয়া হয়েছে পেট্রাপোল ইমিগ্রেশনে, তিনি ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়েছিলেন ভারতে এবং কি ভারতে গিয়ে চিকিৎসা করে ফেরার সময় তাকে এক্সিট রিফিউজ করে দেওয়া হয়। এন্ট্রি রিফিউজ, এক্সিট রিফিউজ সম্পর্কে এর আগে বলেছিলাম এবং কি আজকে নতুন করে বললাম এই অফলোডের কথা। বর্তমান সময় কিন্তু অনেকেই এরকম ঝামেলায় আটকা পড়ে আছে ইমিগ্রেশনগুলোতে। তো এর সামনে যারা ইন্ডিয়াতে প্রবেশ করবেন অবশ্যই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং কি খেয়াল রাখবেন নিয়ম বহির্ভূত কোনো কিছুই যেন কারো দ্বারা না হয়। তো আজকের মতো ভিডিওটি ছিল এই পর্যন্ত। সকলের সুস্থতা কামনা আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।